Hello everyone, welcome or welcome back to my channel. আজকে আমি যাচ্ছি বড় কাছারিতে। আজকে হচ্ছে 22শে শ্রাবণ, 8ই আগস্ট আজকে। তো আজকে আমি যাচ্ছি বড় কাছারিতে। আমি একা না, আমার সাথে যাচ্ছে অলিভিয়া। তো আমরা দুজনে যাব বড় কাছারিতে। একদম ফুল রেডি হয়েই vlogটা স্টার্ট করলাম। তো আমার লুকটা কেমন লাগছে জানিও। একদম সিম্পল লুক করেছি, একটা জাস্ট কুর্তি পরেছি জিন্সের সাথে, আর এই যে এই ইয়াররিংসটা পরেছি, হেয়ারটাকে একদম সেট করে নিয়েছি, আর জাস্ট লিপস্টিক, একটা গ্লসি লিপ করেছি আর কাজল। ব্যাস আমি একদম রেডি। তো চলো এবার বেরোবো। আগে আমি যাব অলিভিয়াদের বাড়িতে, তারপর ওখান থেকে আমরা দুজনে একসাথে যাব। তো চলো বেরিয়ে পড়ি। আজকে সারাদিন কি করব না করব সব কিছুই এই vlog share করব। তো চলো ঝটপট বেরিয়ে পড়া যাক। ভালোই লাগছে রে।
কি সুন্দর খরচা কোথায় তো টিপটপ
পিসিও চলে এসেছে।
না তুই বলে দিবি যে আমার কনসা ভালো আছে।
চুলটার কি হাল হয়েছে। সো আমরা এখন এসে গেছি বড় কাছারিতে। এবারে কি করব, পুজো দেবো।
এবারে খেয়াল নেই, আমি
আমি আগে বলছি আমরা আমাদের বিএমডাব্লিউটা রেখে দিয়ে, BMW চাবি নেই।
BMW এরকম এত দামি গাড়ি কারোর আছে? আমাদের আমরা নেবো দাদা, এখন বাদু দেয়
আজকে আমার লিপস্টিকটা বেশ ভালো লাগছে আমার। আর লিপ লাইনার দিয়ে তারপরে আবার
ওটাতে বেশি ভালো লাগে না।
তো এই যে পুরো ফাঁকা, এত সকালবেলা মানে ভিড়।
আবার মঙ্গলবার না, ওই জন্যে আরো ফাঁকা।
হ্যাঁ, মঙ্গল শুক্র,
ও শুক্রবার, সরি সরি সরি, mistake mistake, শুক্রবার বলে আজ আরো ফাঁকা।
ও ভুলে গেছে আজকে কী বার। তো আজকে ফাঁকা আছে, একদমই ফাঁকা। বেশ ভালো, এরকম ফাঁকাই ভালো।
সোমবার হলে ভিড় হতো, প্রথম সকালেও ভিড় হতো।
সোমবার হলে ভিড় হবে। তো আজকে পুরোই ফাঁকা আছে, আমরা ভালোভাবে পুজো দিতে পারবো।
ভালো ভালো। আবার দক্ষিণে দক্ষিণা দিতে হবে রে।
সব দোকান বন্ধ।
হ্যাঁ না আমি বলছি এখান থেকে দিয়ে যে ভালো করবে, এখানে ভালো কর।
কি? সো এটা হচ্ছে ঘাটের ভিউ।
জল ফোনটা ঢুকে, ফোনটা বার করা যখন
আমরা এখন পুজো দিতে যাচ্ছি। চলো পুজোটা দিয়ে আসি।
ফোনটা বাজছে, সামনেটা দাঁড়িয়েছিল সব, এইখানটা দাঁড়িয়েছিল। এমনি এখান থেকে একটা তোর ভিডিও কর, আমাকে তো দাঁড়া দিয়ে একটা ফটো তুলে।
আর মন্দিরে ভিড় আছে। সো এবার আমরা পুজোটা দিয়ে নেব, চলো।
বলবে এক্ষুনি পজে।
কবার ঘুরলি?
এই তো এটা নিয়ে আর একবার হলে মানে তিন পাক হবে, আর এক পাক,
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি একটু ওই পুকুরের ধারে, মানে ফটো তুলবো, তারপরে খাবো।
তারপরে খাবো।
কিন্তু সেরকম দোকান খোলেনি, ওই জন্যই আমরা মানে বুঝতে পারছি না কি খাবো। তো দেখা যাক, আগে যাই ফটোগুলো তুলি, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপর বাড়ি যাব। না, আমরা ঠিক করেছি আজকে shopping মলে ঢুকবো একটু, কারণ অনেকদিন আমরা বাড়ি থেকে বেরোই না, তাই মানে কি বলবো, আজকে বেরিয়েছি তাই ভাবছি একটু shopping মলেও ঘুরে নেবো। সো চলো।
চলো ওইগুলো ওই দিকটা
এই যে ওখানে হচ্ছে নতুন করে কাজ হচ্ছে ওই যে জায়গাগুলোতে, আমরা অনেক দিন পরেই এলাম। ওই জায়গাগুলোতে হচ্ছে কাজ হচ্ছে সব। তো আমরা এখন ওই দিকটাতে যাব, কিছু ছবি তুলবো।
তো নেই চল একটা এমনি সিঙ্গেল ফটো।
এখানে একটা দাঁড়িয়ে ছবি তুলে নি।
এখানের কমবে না, এও নেই না 100 টাকা। এই তো 180 টাকা আছে টানা সমেত। এই দেখো, এগুলো কমবে না এখানে, এই হবে এই হবে।
এইরকম ঠাকুর
হ্যাঁ, ওরকম আরামসে তুমি ওটা গলিয়ে দেখো না, ওটা আরামসে হবে তো, ওটাই তো ঠিক ঠিক হবে।
এর থেকে ছোট হবে না।
দামও বেশি নয়, তুমি ওটাই হবে। ওটা গলিয়ে দেখো, ওটা যেন হবেই না তোমার, ছোট হয়ে যাবে একদম।
ওই সাইজটাই দাও, ছোটটাই দাও, বড়টাই দাও।
তো আমরা খাবার দাবার সব প্যাক করে নিয়েছি, বাড়ি গিয়ে খাবো, কারণ আমাদের লেট হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে, তারপর আবার বিকেলেও অনেক কাজ আছে, তাই তো।
হ্যাঁ
তুই আমার বাঁদিকে আয়, তাহলে তোকে দেখা যাবে। সেজন্য খাবার প্যাক করে নিয়েছি ব্যাগে। তো এবার আমরা যাব হচ্ছে একটা shopping মলে, এখানে একটা কসমো নাম, কসমো বলে একটা shopping মল আছে, ওখানে যাবো।
চলো।
তো চলো।
Cosmo Bazaar, live in style.
shopping মলে এসেছি, জানি কিছু শোনা যাচ্ছে না।
থেকে কেনাকাটা করার জন্য আপনাকে কসমো বাজার নিয়ে এসেছে আকর্ষণীয় pre puja sale, up to 50% অফের সাথে হয়ে যাক shopping.
ভালো রে কসমো বাজার জীবনে
কসমো বাজারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই
জুতোর কালেকশনগুলো ভালো।
হ্যাঁ রে,
আন্তরিক স্বাগতম। কসমো বাজার নিয়ে এসেছে আকর্ষণীয় pre puja sale, up to
বোতল, ওয়াটার বোতল,
কোথায়
50% অফের সাথে হয়ে যাক shopping মোড অন।
বোতল
এখানে পেয়ে যাচ্ছেন ছাড়।
কালেকশনগুলো ভালো, বাট একটু কম, কিন্তু
এছাড়াও হাউসহোল্ড, হোম ফার্নিশিং,
হ্যাঁ অল্প জায়গাটা অনুযায়ী অল্প
কালেকশন ভালো দাম অনুযায়ী মনে হচ্ছে কোয়ালিটিও ভালোই হবে।
অ্যাক্সেসরিজ এবং পার্সোনাল কেয়ার আইটেমস এর উপর পেয়ে যাবেন আকর্ষণীয়।
তো দেখা যাক, কোয়ালিটি ভালো, বাট আমাদের মনে হচ্ছে জিনিস অনুযায়ী প্রাইসটা একটু বেশি।
আজ চলে আসুন আপনাদের প্রিয় কসমো বাজার থেকে কেনাকাটা করার জন্য।
এই যে এই ব্যাগটার দাম বলছে 149, মনে হচ্ছে না একটু বেশি? আমার তো মনে হচ্ছে প্রাইস একটু বেশি, একটু প্রাইস বেশি।
কসমো বাজারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক স্বাগতম।
কিউট দেখতে, যা কিউট দেখতে কিন্তু বেশি।
ব্যাগটা কিউট দেখতে, বাট প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে।
কসমো বাজার নিয়ে এসেছে আকর্ষণীয় pre puja sale, up to 50% অফের
এই যে এই ব্যাগ আমার আছে একটা।
এটা 99 টাকা, এগুলো 99 টাকা, এগুলো 99 টাকা করেই মনে হয়।
সাথে হয়ে যাক shopping মোড অন। এখানে পেয়ে যাবেন পুরুষদের পোশাক, মহিলাদের পোশাক,
এগুলো 99। এই যে এইগুলো বেশ কিউট দেখতে,
হ্যাঁ এইগুলো ওপরে দেখ।
বাচ্চাদের পোশাক এবং শাড়িতে 50% পর্যন্ত ছাড়।
নাইস, কিউট কিউট।
কেনাকাটা করার জন্য আপনাকে ধন্যবাদ।
পাতলা না,
শর্তাবলী প্রযোজ্য।
এগুলো তো জেন্টস কালেকশন, চ উপরে যাই। এই তুই সেই পাখা নিবি বলছিলি, নিয়েছিলি?
নেট বল। হ্যাঁ না নিন।
কসমো বাজারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম।
বড় কাছে থেকে নিলি না তাহলে?
কসমো বাজার নিয়ে এসেছে আকর্ষণীয় pre puja sale, up to 50 mode on.
প্রাইসটা বড্ড বেশি, quality ভালো। এই জামাটা আমার বেশ ভালো লেগেছে, জামাটা বেশ ডিটেলিংটা খুব ভালো,
এখানে পেয়ে যাবেন পুরুষদের পোশাক, মহিলাদের পোশাক, বাচ্চাদের পোশাক এবং শাড়িতে 50 shopping মোড অন।
আরে shopping মলে
এখানে পেয়ে যাবেন পুরুষদের পোশাক, মহিলাদের। আপনাকে ধন্যবাদ। শর্তাবলী প্রযোজ্য।
শাড়ির কালেকশনগুলো ভালো।
হ্যাঁ সুন্দর দেখতে। এই দেখ, এইটা দেখ,
বাজারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক স্বাগতম।
রাখো রাখো,
কসমো বাজার নিয়ে এসেছে আকর্ষণীয় pre puja sale, up to 50% অফের সাথে হয়ে যাক shopping মোড অন। এখানে পেয়ে যাবেন পুরুষদের পোশাক, মহিলাদের পোশাক, বাচ্চাদের পোশাক এবং শাড়িতে 50% পর্যন্ত ছাড়।
এই শাড়িটা বেশ ভালো লাগছে।
এছাড়াও হাউসহোল্ড, হোম।
মানে এই কোয়ালিটির যে জামাগুলো, এগুলো মানে অন্য shopping মলে অনেকটা কম প্রাইসেই পাওয়া যায়।
কম দাম। আর
মানে আমাদের ও বাড়ির ওখানে যে shopping মলগুলো আছে অনেকটা কম প্রাইসে, আরও ভালো ভালো কালেকশন আছে। তো আমরা ভাবলাম ওই জন্য এখান থেকে কিছু নেবো না, নাহলে আমার এটা বেশ পছন্দ হয়েছিল, কালারটা ভালো।
আমার পছন্দ হয়েছে, বাট ভালো না,
ওর অন্য কালার চাই, আর ডিজাইনটা একটু কম লাগছে মনে হচ্ছে, প্রাইসটা একটু বেশি, প্রাইসটা একটু বেশি, প্রাইসটা একটু বেশি।
কোয়ালিটি যেন ভালো, কোয়ালিটি অনুযায়ী প্রাইস
তো আমরা তো একটা shopping মলে এসেছি, এবার ভাবছি ট্রেন্ডসে যাব, তো ওখানে কিছু কালেকশন দেখবো, তারপর বাড়ি চলে যাব। সো আমাদেরকে কেমন লাগছে কমেন্টসে জানিও।
অবশ্যই জানিও।
তুই আগে comment করবি, ভালো লাগছে।
করবো আমি
আমরা এখন এসেছি ট্রেন্ডসে।
এখানে মোটামুটি কালেকশন আছে, খুব ভালো কালেকশন দেখতে পাচ্ছি না। বড় কাছারি থেকে আমি অনেক আগেই বাড়ি চলে এসেছি, এসে আমার ঘুমোনোও হয়ে গেছে। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, আমি ঘুমোচ্ছিলাম আর তার মধ্যে বড় পিসি এসে এই যে আমাকে একটা রাখি পরিয়ে দিয়ে গেছে, সেটা আমি খুলে রেখেছি। আবার আর মিষ্টিও খাইয়ে দিয়ে গেছে। আমি ঘুমোচ্ছিলাম, আমি জানতামই না, ঘুম থেকে উঠে আমি দেখছি আমার হাতে রাখি পরানো। সো ভালোই হলো, রাখি পূর্ণিমায় রাখি পরা হয়ে গেল। তো এখন একটু পরে, এখন না একটু পরে রেডি হয়ে যাব। আজকে যেহেতু আজকে অনেকগুলো দিন বেশ, rakhi purnima, 22শে শ্রাবণ সব কিছু একসাথে পড়েছে। যেহেতু 22শে শ্রাবণ তাই একটা জায়গায় অনুষ্ঠান হবে, মানে একটা ক্লাবে, তো সেখানে যাব একটু পরে। ভাবছি সব কিছুই একসাথে আমি এই ভিডিওটাতেই দিয়ে দেবো। তো আমার এই জিনিসটা বেশ ভালো লেগেছে। আমি ঘুমোচ্ছিলাম, তার মধ্যে আমাকে রাখি পরিয়ে দিয়েছে আমার বড় পিসি, আবার মিষ্টিও খাইয়ে দিয়েছে। আমার বাপিও ঘুমোচ্ছিল, বাপিকেও এরকম রাখি পরিয়ে দিয়েছে। সো চলো একটু পরে রেডি হব, তো ঝটপট রেডি হয়ে তারপর আবার vlogটা কন্টিনিউ করছি, কারণ হাল খুবই খারাপ, ঘুমিয়ে আমার একদম চোখ মুখ ফুলে গেছে। তারপরে তো ফ্রেশ ট্রেশ হয়ে তারপর রেডি হব। সো চলো রেডি হয়ে তারপর আবার vlogটা কন্টিনিউ করছি। তো এই যে আমি এখন রেডি হচ্ছি, রেডি হয়েই গেছি, কিছুই করছি না, জাস্ট ড্রেসটা পরেছি আর চুলটা বাঁধবো, তাহলেই হয়ে যাবে। তো এই ড্রেসটা আমি অনেকদিন পরে পরলাম। তো চলো একদম ওখানে গিয়ে তারপর আবার vlogটা কন্টিনিউ করছি। তুই প্রতিবার এই ভুলটা করিস কেন?
বড় ঘরের চাবি নিয়ে চলে এসেছি আর বাবা ঢুকতে পারেনি।
কি অন্ধকার, চল এ কি সবাই মিলে লাইন মারছে।
মুখে
এই যে আমরা বেরিয়ে পড়েছি।
এই মুখ চকচক করছে, আমাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ওদেরকে দেখা যাচ্ছে না ওরা বলছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি নাইট ওয়াক করতে।
সে আসবে না।
হ্যাঁ বললো বেরিয়েছি। তো চলো দেখা যাক কীরকম, তবে মনে হচ্ছে বেশ ভালোই মজা হবে, খাওয়া দাওয়াও হবে। বাট যেটা ব্যাপার, আজকে আমাদের নিরামিষ, এটাই একটা মেন ব্যাপার।
আর খাওয়া দাওয়া।
দেখা যাক, চলো।
বল এবার বল।
হ্যাঁ মোটা।
প্রয়াণ দিবস।
আমার মা বলছে খাওয়া দাওয়া কম কর, কি খাস?
এই দিনটাকে সামনে রেখে
ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবেন। আমাদের সম্পাদক সহ যারা আছেন প্রত্যেকেই একে একে চলে আসবেন। সারা ভারতের এবং সারা বিশ্বের সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ
ভিডিও করছিস তো?
আপনারা যারা উপস্থিত আছেন সবাই একে একে এগিয়ে আসুন।
প্রচুর পড়াশোনা করে করে রোগা হয়ে গেছে। না।
আকাশে বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি।
আবৃত্তি পরিবেশন করবে আয়ুশ্রী সাঁতরা।
রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায়
বললাম যখন আসবে।
বাবু, আমি আর কানাই মাস্টার।
ছবি তুলছিস? আমি ভিডিও করছি।
যত আমি বলি তাই আর দেখা নেই। ও কেবল বলে।
কতগুলো চা খেয়েছে, লজ্জা করে না? আরে তোরা খেয়ে ধরিয়ে দিচ্ছে। এত বিরক্তি কিসের? কত টাকার ক্যামেরাম্যান?
গাওয়ার আগে আমি প্রথমেই কবিগুরু তাই এখানে যারা উপস্থিত আছেন।
আমরা বাড়ি যাবো। আরে আরে পড়ে যাচ্ছি। টাটা বাড়ি।
বল এবার বল।
ভালো ভালো তোরই ভালো করে।
চলো আজকের vlogটা আমি এখানেই এন্ড করে দিই। লাইট পড়েছে। হ্যাঁ।